যে মেয়েটার স্বামী ভালো হয় তার কোনো বন্ধুর প্রয়োজন হয় না, তাকে হাসি খুশি রাখার জন্য তার ভালো স্বামীই যথেষ্ট। আর যে মেয়েটার স্বামী খারাপ হয় তার কোনো শত্রুর প্রয়োজন হয় না, তার জীবনটা জাহান্নাম বানানোর জন্য তার সারামা তার খারাপ স্বামীই যথেষ্ট। কি বলেন আপনারা? এটাই কিন্তু বাস্তব আর এটাই সত্যি কথা। হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই আমার চ্যানেলে ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এগুলো আমার অনেক ভালো লাগে। আমি যেহেতু নতুন পেজ খুলছি, আমি তো সবাইকে সাহায্য করি এবং আমি আশাও করি যে সবাই আমাকে হেল্প করবে উপরে উঠতে। এই যে সকাল সকাল মা বাজার নিয়ে চলে আসছে। সকাল বলতে এত সকাল না, প্রায় বারোটা বাজে গেছে, কিন্তু কোনো সমস্যা নাই। যেদিন বাজার আনে এদিন অবশ্য আমার খারাপ লাগে না, ভালোই লাগে। যদিও এগুলা গোছাইতে গোছাইতে অনেক বেশি সময় লেগে যায়, কিন্তু কোনো সমস্যা নাই। যদিও এই যেমন মনে করেন সব কিছু তো ফ্রেশ থাকে, বাজার এবং মাছ তয় তরকারি যা আনে সব কিন্তু টাটকা টাটকা থাকে, আর ওইগুলো রান্না করলে খাইতে বেশি মজা হয়। ঠিক ওই কারণেই আমার বাজারের দিনটা বেশি ভালো লাগে। আজকে একসাথে একদম বেশি করে বাজার নিয়ে চলে আসছে। এক মাছগুলো বাজার থেকে কাটাই আনছে, এবং কাটাইয়া আনছে তো ভালো কথা, কিন্তু মাছের পিসগুলো অনেক ছোট ছোট করে ফেলছে। দেখতেই পারতেছেন মাছটি অনেক ছোট ছোট করে লাইছে। আর আজকে তিন রকমের মাছ আনছে, কয়েকটা আনছে চিংড়ি মাছ, আর কয়েকটা তেলাপিয়া, আর কয়েকটা মিরকা মাছ। মিরকা মাছটার মধ্যে অবশ্য ডিম হয়েছে, ডিমটা আমি একদিন ভুনা করব, এটা আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো এখন আমি সুন্দর করে ধুইয়া নিতেছি। এখন আমার মাছগুলো ধোয়া কমপ্লিট, কিন্তু রুমটা ভালো করে মোছা হয়েছে না এখনও। কিন্তু আমি মাছগুলা বাসি ভাজি বসাই দিতেছি, কারণ যেহেতু অনেক সময় হয়ে গেছে, বলতে প্রায় আজানি দিয়ে দিব। ওইদিকে আমি মানে তেলটা বসাই দিয়ে চলে আসছি। এদিকে মাছটি আমি সুন্দর করে আগে আগে ভাজি করে নেব। আজকে কয়েকটা সিমের বিচি নামাইছিলাম, যেহেতু এগুলো শুকনা সিমের বিচি, রাতের বেলা আমি ভিজিয়ে রাখতে রাখছিলাম যে আসলে এগুলা দিয়ে হয় কি না দেখার জন্য। দেখলাম যে আসলেও হয়। আমাদের গ্রাম থেকে কয়েকটা শুকনা সিমের বিচি ফাটাইছে, এগুলো আমি ভাজি কইরা যে কোনো তরকারির লগে দিই, বিশেষ করে এই খোলার মধ্যে ভাই খোলার মধ্যে টাইল্লা তারপরে শুটকি তরকারি রান্না করি। আজকে ভাবলাম অল্প কয়টা ভিজাইয়া দেখি এগুলো হয় কিনা। দেখলাম না আসলে এগুলো হয়েছে। ভাবছিলাম আজকে এই সিমের বিচুগুলো রান্না করবো, কিন্তু আসলেও রান্নাটা করা হইতো না, কারণ কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো এগুলো আনা হয়েছে না বাজার থেকে। বাজার থেকে শুধু মাছ আর লাল শাক এগুলাই নিয়ে চলে আসছে, আর একটু কি জানি আনলো ঢেঁড়স টেঁড়স। যেহেতু কাঁচামরিচ ধনিয়া পাতা নাকি পাইছে না, তার জন্য আনছে না, তার জন্য আমি আর ভাবলাম এটা রান্নাই করবো না। কালকে সুন্দর করে যেহেতু কাঁচামরিচ ধনিয়া পাতা আনবো, তাইলে কালকেই রান্না করি।
এই ফাঁকে ফাঁকে আমি একটার পরে একটা কাজ কিন্তু সাইরা নিতেছি। আমি মাছটি ভাজি বসাই দিয়ে সেটা পেঁয়াজ দিয়েও সাথে কাইটা নিছি। পেঁয়াজ দিয়ে কাইটা পেঁয়াজ দিয়ে সাথে সাথে পেঁয়াজ দিয়ে ভাজা হইতে হইতে কিন্তু আমি আরও অনেক কাজ সাথে সাথে করে নিতেছি, কারণ বসাইলেই তো আর সাথে সাথে হইয়া যায় না। ভিডিওটা তো অনেকটা মানে ফাস্ট করে বানাইতে হইতেছে, তার জন্য মানে অতগুলা কাজ আর দেখাইলাম না। এখন আমি মাছটা রান্না করব। মাছটা একদম আমি পাতলা ঝোল রান্না করব। যদি এই ঝোলটার মধ্যে একটু টমেটো দিতাম তাহলে কিন্তু বেশি মজা হতো। এখন আমার কাছে এখন টমেটোর সিজনও না, আর বিশেষ করে এখন টমেটো আনছিও না, যদিও সিজন নাই কিন্তু তারপরও আমাদের ঘরে আনে। এখন আজকে যেহেতু কিছুই আনছে না, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কিছুই আনছে না, কীভাবে যে কী রান্না করতেছি আমি বুঝতেই পারতেছি না। দেখতেই পারতেছেন হলুদ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং হলুদ, কাঁচামরিচ হাঁড়ি, এটা ছাড়া মনে আমার আর কিছু কথাই নাই। যেমন নাম মরিচ, হলুদ, লবণ আর একটু আদা রসুন বাটা দিয়ে এসে এই তরকারিটা রান্না করতেছি। মানে আজকে যে কাঁচামরিচ ধনিয়া পাতা আনছে না, আমি তো অনেক মানে এগুলো ছাড়া তো আমার হয়ই না, এগুলো আমার লাগে। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষের এগুলো লাগে, কারণ কাঁচামরিচ ধনিয়া পাতা ছাড়া যেন তরকারিটা মজাই হয় না। আমার কাছে মনে হয় আমি কাঁচামরিচ ধনিয়া পাতা ছাড়া একদমই রান্না করতে পারি না। এখন তরকারিটা আমি ভালো করে কষাইয়া নিতেছি। কষাইয়া এসে প্রায় মানে একটু বেশি করে ঝোল দিয়ে রান্না করবো আজকে তরকারিটা। আমি কিন্তু অনেক ঝোল খাইতে পছন্দ করি, যেহেতু আজকে ডালও রান্না করবো না, তার জন্য তরকারিটা অনেকটা বেশি করে পানি দিয়ে দিছি। আচ্ছা, আরেকটা বিষয়, আমার ভিডিওতে অনেক বেশি ফলোয়ার নাই, অনেক বেশি ভিউজ নাই, অনেক বেশি কিছু নাই। আমি একটা ছোট মানুষ, আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি। আমি ফেসবুক মানে পেজ খোলার পর থেকে অনেককে ফলো করি এবং অনেকের কমেন্ট করি, অনেকের কমেন্ট করি, কিন্তু আসলে আমি কিন্তু এরকমভাবে মানে একটা সাপোর্ট ব্যাক পাইতেছি না। আসলে বিষয়টা অনেক কষ্ট লাগে, কিন্তু কষ্ট লাগলেও মানে একদিনে তো আর সব হয়ে যায় না, এটাও বুঝতে পারি, তার জন্যই চেষ্টা করতেছি। আচ্ছা, আপনারা যারা যারা পারেন আমার পেজটা ফলো করবেন, আর যারা যারা ইউটিউবে দেখবেন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে ভিডিও যদি শুরু থেকে শেষ না পর্যন্ত দেখা হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আচ্ছা, যারা যারা পারেন তো একটু সবটা ভিডিও দেখবেন এবং একটা গঠনমূলক ভালো একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তাহলে কি হয় জানেন, একটা আপনাদের কমেন্ট পাইলে কিন্তু অনেক ভালো লাগে এবং ভিডিও বানাই।